এতগুলো মানুষের ফ্যামিলি স্যাক্রিফাইস করছে, ধিক্কার জানাই বর্তমান সরকারকে। সরকার একবার গিয়ে দেখেছে এই মানুষগুলোর পরিবারগুলো কেমন ভাবে আছে, কোন পরিস্থিতিতে আছে? সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সাফার করছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা।
চাকরি প্রার্থীদের পরিবারের কথা বলছিলেন, ঠিক কি অবস্থা, যে ছবি তুলে ধরছেন সেটা ঠিক বর্তমানে কি অবস্থা?
এই বর্তমানে আমাদের এই যে সরকারের যে পলিসি চালু করেছে যে নতুন করে পরীক্ষা, এই পরীক্ষা ব্যবস্থাকে আমি ধিক্কার জানাচ্ছি। এবং এই যে বেতন বন্ধ হয়ে গেছে, যে কি নির্মম পরিহাস, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তার কারণ আজকের একজন যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা যোগ্যতার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে চাকরি পেয়েছে। আজকে তাদের বেতন বন্ধ হয়ে গেছে। এক একটা মানুষের মাথার উপরে কয়েক লক্ষ টাকার ঋণ। তারা কেউ পার্সোনাল লোন নিয়েছে, কেউ হোম লোন নিয়েছে, নিয়ে তারা বাড়ি করেছে, সেই লোন এখনো সম্পূর্ণ শোধ হয়নি। কারুর বাড়িতে বাবা অসুস্থ, মা অসুস্থ, কেউ সুগারের রুগী, কেউ প্রেসারের রুগী, কেউ হচ্ছে গিয়ে ক্যান্সারে আক্রান্ত, কারুর বাড়িতে বিবাহযোগ্য বোন, কারুর সন্তান বিভিন্ন রোগে আক্রান্ত। সেই সকল মানুষগুলো কিভাবে চিকিৎসা করাবে? এতগুলো মানুষের ফ্যামিলি স্যাক্রিফাইস করছে। ধিক্কার জানাই বর্তমান সরকারকে। সরকার একবার গিয়ে দেখেছে এই মানুষগুলোর পরিবারগুলো কেমন ভাবে আছে, কোন পরিস্থিতিতে আছে? সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সাফার করছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। কারণ তাদের একটাই বড় অন্যায়, 2016 সালে পরীক্ষা দিয়েছে যোগ্যতার ভিত্তিতে, মেরিটের ভিত্তিতে, সেটাই হচ্ছে ওদের বড় পাপ, বড় অপরাধ। সেটাই।
আপনারা আজকে বিধানসভায় গিয়েছিলেন, আমার একদম স্পেসিফিক শেষ প্রশ্ন, বিধানসভায় যেতে চেয়েছিলেন, ধর্মতলা ক্রস করতেই আপনাদের আটকে দিল, একেবারে দুর্গ বানিয়ে ফেলেছে।
পুলিশ প্রশাসনের একটাই কাজ, দুর্বলের ওপরে সবলের আঘাত। ওরা তো প্রথম দিন থেকে ওটাই করছে। ওদের একটাই কাজ, শিক্ষকদের টানবে, শিক্ষকদের বুকে লাথি মারবে, শিক্ষকদের পেটে লাথি মারবে, রাজপথে ওদেরকে টানতে থাকবে। আর যারা পুলিশকে খিস্তি দেবে, যারা বড় বড় চোর, ডাকাত, বদমাশ, তাদের জামার কলার ধরে টানতে পারে না, তাদেরকে অপরাধীদের তুলে আনতে পারে না। যত বিরক্ত যোগ্য শিক্ষকদের উপরে, কারণ শিক্ষকদের কাছে তো পেন আছে, লাঠি ধরেনি। শিক্ষকদের পেন, শিক্ষকরা সভ্যতা তৈরি করে, সমাজ তৈরি করে। ওরা কখনো আইন নিজেদের হাতে তুলে নেয় না। ওরা দেখেছে যে মাস্টারমশাইরা কোনোদিন অস্ত্র হাতে তুলবে না। ওই জন্য ওদের ওপরে যত রোলার চালাতে পারো, যত পিষতে পারো, কিন্তু চোর, ডাকাত, বদমাশ, অশিক্ষিত লোক খাটিয়ে চড় মারবে, এই তো তাদের কাছে যেতে পারে না।
না, কিন্তু শিক্ষার সমাজে তো একটা কালি লেগে গেল। এই পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে রবীন্দ্র নজরুলের বাংলা বলা হয়, সেখানে এই শিক্ষকের চাকরি চুরি, শিক্ষকতা যে একটা মহান পেশা, জাতির মেরুদণ্ড, সেখানে তো একটা কালির দাগ লেগে গেল বাংলায়।
দেখুন, কালির দাগ এই প্রথম কি, পশ্চিমবাংলা 2011 সালের পর থেকে কালিমালিপ্ত হয়ে গেছে। আপনি দেখাতে পারবেন আমাকে পশ্চিমবঙ্গের কোনো একটা ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি হয়নি? প্রকাশ্যে দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ শূন্য পদে রিক্রুটমেন্ট নেই, বেসরকারিকরণ প্রকল্প করে চালু করেছে, যোগ্য শিক্ষকদেরকে আজকে চাকরিচ্যুত করেছে। সকলে জানে গভর্নমেন্টের চাকরি পেলে চাকরি যায় না, কারণ সে যদি অপরাধ করে, বড় দেওয়ানি বা ফৌজদারি মামলায় আক্রান্ত হয়, তবে তার চাকরি যায়। এখানে আমার কোনো অপরাধ নেই, 17 রকম দুর্নীতিতে আমি অংশগ্রহণ করিনি, তবু আমার চাকরি চলে যাচ্ছে। এটাই দেখিয়ে দিচ্ছে পশ্চিমবাংলা। সরকারি চাকরি বলে তো কিছু থাকবে না ভবিষ্যতে। আর ভবিষ্যতে গ্রাম বাংলা যারা কষ্ট করে পড়াশোনা করছে ছেলেমেয়েরা, তাদেরও ভবিষ্যৎ নিট ফল জিরো। কারণ পশ্চিমবঙ্গ সরকার, এই সরকার যতদিন থাকবে যোগ্যদের জন্য কিছুই নেই, কিছুই থাকবে না। এটা দৃষ্টান্তমূলক ব্যাপার। সারা ভারতবর্ষে এমন নক্করজনক সরকার, নক্করজনক শিক্ষা ব্যবস্থা, নক্করজনক স্বাস্থ্য ব্যবস্থা, নক্করজনক প্রশাসন আপনি দেখাতে পারবেন না।
আবার বিধানসভা, কি বলবেন?
যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরি সরকারের দুর্নীতির জন্য চলে গেছে, সেটা ফেরত পাওয়ার জন্য যা যা করতে হয় আমরা অবশ্যই করব এবং আইন অনুসারে করব।
মুখ্যমন্ত্রীকে কি দায়ী বলে মনে করেন? কারণ অনেক সময় দেওয়া হয়েছিল, বারবার বলা হয়েছিল SSC কে যে তারা যেন চাল কাপড় আলাদা করে, সেটা করতে ব্যর্থ হয়েছে রাজ্য।
রাজ্য ব্যর্থ হয়নি, ওনারা ইচ্ছে করেই করেননি, কারণ ওনাদের দুর্নীতির দায়ে আজ এটা অবস্থা হয়েছে।
কেন?
তাহলে যদি বাছাই হতো তাহলে ওনারা যারা এই দুর্নীতির সাথে যুক্ত তারা চিহ্নিত হতো এবং যাদের বাদ দেওয়ার কথা তাদেরকে বাদ দিতে হতো, সেই জন্যই ওনারা এটা করেননি। তাদের কাছে ওই 6,000ই আগে, আমরা যে বাকি 19,000 যোগ্য আছি তাদের কথা মুখ্যমন্ত্রী বা অন্যান্য আধিকারিকরা তাদের আমাদের পাশেই নেই ওনারা।
যোগ্যদের তো অযোগ্যদের পরিষ্কার বলা হয়েছে যে অন্য ডিপার্টমেন্টে দেওয়ার জন্য, অন্য ডিপার্টমেন্টে। আর অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে সেটা মুখ্যমন্ত্রী বুঝতেই পারছেন না।
সেজন্যই তো বললাম যোগ্যদের পাশে কিন্তু মুখ্যমন্ত্রী নেই, অযোগ্যদের পাশে উনি প্রথম দিন থেকেই আছেন, সেজন্যই আমাদের রাস্তায় নামা।
আমাদের বিধানসভা অভিযান একটাই কারণ, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, অথচ আমরা শাস্তি পাচ্ছি। গভর্নমেন্ট হঠাৎ করে আবার একটা নোটিফিকেশন বের করেছে, আমাদের নতুন করে এক্সাম বসবে। যে গভর্নমেন্টের দুর্নীতির কারণে আমাদের 7 বছর চাকরি করার পর কোনো অ্যালিগেশন ছাড়াই আমাদের চাকরি চলে গেল, সেই গভর্নমেন্টকে দ্বিতীয়বার কি করে বিশ্বাস করব যে দ্বিতীয়বার দুর্নীতি করবে না? আমরা বিশ্বাস করলাম যে এই গভর্নমেন্টের আবার পরীক্ষা আমরা বসবো এবং আমাদের নিজের যোগ্যতা আমরা চাকরিও পাবো।
কিন্তু এই যে নেক্সট যে এক্সাম দিয়ে পরীক্ষায় বসবো, আবার যে গভর্নমেন্ট এই অযোগ্যদেরকে পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে, তার মানে আবার প্যানেল বাতিল হবে। তাহলে সরকারি পরীক্ষা যদি স্থায়িত্ব না থাকে, তাহলে আমাদের মতো যে মেধা ভিত্তিতে যে সকল শিক্ষক শিক্ষিকা চাকরি পাচ্ছে, কিংবা এই মেধা স্টুডেন্ট গুলো তাদের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্ম, আমাদের জেনারেশন, এবং এইভাবে সমাজ থেকে যদি আমরা বঞ্চিত হয়ে যাই, তাহলে শিক্ষা মুখ থুবড়ে পড়ে যাবে। যেখানে শিক্ষা স্বাস্থ্য ভেঙে পড়ে, সেখানে সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না।
মুখ্যমন্ত্রীকে কি দায়ী করেন?
সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী দায়ী।
তিনি তো বলছেন আমি তো শিক্ষামন্ত্রী।
দেখুন, উনি তো জনগণের নির্বাচিত এবং জনগণের মনোনীত মুখ্যমন্ত্রী, জনগণের এবং রাজ্যের উন্নয়নের জন্যই উনি ওই গদিতে বসেছেন। উনি বলেন যে 200 বিধানসভায় যেখানে 294টা সিট, উনি বলেন একটাই পোস্ট, বাকি সব ল্যান্ড পোস্ট। তাহলে উনি যদি মেন পোস্ট হয়, তাহলে ওনাকে না জানিয়ে কি করে এত দুর্নীতি কি করে হয়? কারণ এর আগে যখন SSC chairman ছিলেন, জেনার আন্ডারে এত দুর্নীতি হয়েছে, তখনও কিন্তু মুখ্যমন্ত্রী উনি ছিলেন। তাহলে উনি যদি বলেন আমি দায়ভার নেবো না, তাহলে দায়ভার কে নেবে? সম্পূর্ণরূপে দায়ভার আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি।
টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, এটা আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করবো না কেন? কারণ টাকার বিনিময়ে চাকরি কিছু বিক্রি সব নয়। 26,000-এ 26,000 টাকার বিনিময়ে বিক্রি হয়নি। কিছু সংখ্যক শিক্ষক টাকার বিনিময়ে তাদেরকে চাকরি বিক্রি করেছে এই সরকার এবং সরকারে থাকা মন্ত্রীরা, যার কারণে পুরো প্যানেলটা আজকে বাতিল হলো। পুরো 26,000 নিয়োগ হয়েছিল 2016 সালে, পুরো 26,000-এ আজকে চাকরি গেল। সম্পূর্ণ দায় এই গভর্নমেন্টের।
হঠাৎ বিধানসভা অভিযান ঠিক কেন?
বিধানসভা অভিযানের মূল উদ্দেশ্য হলো 22 লক্ষ এমআর প্রকাশ করতে হবে। আর বিধানসভা মানেই তো এখানে আইন তৈরি হয়। এখানে আমরা শুধু মুখ্যমন্ত্রী নয়, পশ্চিমবাংলায় যে 294টা সিট রয়েছে, সেই 294 জন বিধায়ককে আমরা তথা বিধানসভার যে স্পিকার সবাইকে আমরা অনুরোধ করছি অবিলম্বে আমাদের 22 লক্ষ এমআর প্রকাশ করতে হবে। সেই সঙ্গে সঙ্গে এই যে নতুন নোটিফিকেশন দিয়েছে, সেই নোটিফিকেশন থেকে উইথড্র করতে হবে এবং আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, সবেতনে সসম্মানে পুনর্বহাল করতে হবে। আমি একজন যোগ্য গ্রুপ ডি কর্মী। আমরা গত এপ্রিল মাসে বেতন পেয়েছি। এপ্রিল মাসের পর আজকে হয়ে গেল জুন মাস, আমরা প্রায় 3 মাস বেতন পাইনি।
আপনাদের ভাতার কথা মুখ্যমন্ত্রী বলছেন।
আপনি এই যে ভাতা, এটা ভাতা নয় ভাঁওতা। কারণ উনি নিজেও জানেন আমাদের এই যোগ্য অযোগ্যকে একসঙ্গে গুলিয়ে দিয়ে উনি ভাতাকে ভাঁওতা করে দিয়েছেন। কারণ এটা এই আপনাদের মাধ্যমে আমরা সমাজকে জানাতে চাই, আমাদেরকে যোগ্য অযোগ্য একসঙ্গে মিশিয়ে দিচ্ছে। আমাদের 3393 জন, 6000-এর মধ্যে 3393 জন আমরা যোগ্য নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং ডি। মুখ্যমন্ত্রী কি করেছেন, সেই অযোগ্যদের কাছ থেকে পয়সা বা সুপ্রিম কোর্টের রায়ে যে টাকা ফেরতের কথা হয়েছিল তা না করে যোগ্য অযোগ্যকে উভয়কে একসঙ্গে গুলিয়ে দিয়ে আমাদেরকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছেন এবং সমাজের কাছে প্রকাশ হয়েছে আমরা নাকি ভাতা পাচ্ছি। আমরা কোনো রকম কোনো ভাতা পাচ্ছি না। আমরা ভাতা নেব কেন? আমরা আমাদের যোগ্য হিসাবে চাকরিতে আমাদের পুনর্বহাল চাই। এটাই আমাদের আবেদন, আমাদের দাবি। একই পদে আমরা একাধিকবার পরীক্ষা দেবো কেন? ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে এমনকি কোথাও আপনারা দেখাতে পারবেন যে একই পদের জন্য একাধিকবার পরীক্ষা দিতে হবে?
আপনি কি মনে করেন যে সরকারি মদতে দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি বিক্রি হয়েছে?
অবশ্যই, দুর্নীতির তো মেন মাথা তো আমাদের মুখ্যমন্ত্রী। উনি সবই জানেন। উনি যখন ভোটে প্রচার করেন যে আমি সমস্ত সিটে আমি একা, তাই আমি একজন, 294টা সিটের মধ্যে আমি, তাহলে দুর্নীতি যখন হয়েছে তার দায় ওনাকেই নিতে হবে এবং ওনাকে সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের যে 22 লক্ষ এমআর সিট প্রকাশ করে যোগ্যদের পুনরায় চাকরিতে সবেতনে ফেরত আনতে হবে, এটাই আমাদের দাবি।